আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি চুনারচর কেরানীগঞ্জ। এটা সাভারের হেমায়েতপুরের কাছাকাছি, আবার আমাদের কেরানীগঞ্জ ঘাটারচর দিয়েও আপনারা আসতে পারবেন। রিক্সায় আসা যায়, সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে। এটা সর্বোচ্চ বিশ মিনিটও আপনি চলে আসতে পারবেন এখানে ঘাটারচর থেকে। আর সাভার হেমায়েতপুর থেকে দশ মিনিটের মতো সময় লাগে। আজকে যে জমিটাতে এসেছি এটা হচ্ছে জমিটা, জমির সামনে সরকারি হালটের রাস্তা আছে। এই হচ্ছে জমির সীমানা। এই যে সীমানা দেয়াল দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিনা সঠিক বলতে পারবো না, ওইখানে পেঁপে গাছ আছে, পেঁপে গাছ পর্যন্ত হচ্ছে এই সীমানার ওই মাথা। আর এই সাইড হচ্ছে এই যে সীমানা দেয়াল দেয়া, এই হচ্ছে সীমানা। আমি সীমানা দেয়ালের উপরে হেঁটে চেষ্টা করছি শেষ মাথা পর্যন্ত যাবার। এখানে যেহেতু শস্য লাগানো আছে, সুতরাং মাটিতে নামাটা উচিত হবে না। আমি আস্তে আস্তে করে সামনের দিকে যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ করব। এইটা হচ্ছে সরকারি হালটের রাস্তার সাথে জমি, যদিও কাঁচা রাস্তা কিন্তু সরকারি হালট আছে, সুতরাং কিনলে নিশ্চিত থাকতে পারেন। আজকে হোক কালকে হোক, যখন আবাসভূমি করবেন বা যখনই বাড়িঘর করবেন, গাড়ি নিয়ে সরাসরি এখানে চলে আসতে পারবেন। আমি ভিডিও শুরুতে রাস্তাটা দেখিয়েছি, আবার ভিডিও শেষেও আমি রাস্তা দিয়ে বের হব। তো আসুন আমরা আগে জমির শেষ সীমানাটা দেখে নেব, জমির সীমানাটা কতটুকু। আর একটু বলে দেই, এই জমিটা হচ্ছে চোদ্দ শতাংশ। লোকেশন হচ্ছে চুনারচর। এটা সাভার হেমায়েতপুর দিয়ে আসতে পারবেন, কেরানীগঞ্জ ঘাটারচর দিয়ে আসতে পারবেন। ওই যে পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, ওই পেঁপে গাছ পর্যন্ত হচ্ছে সীমানা। আর শুরু হচ্ছে ওই যে রাস্তার আগে থেকে, এটা হচ্ছে রাস্তার সাথের জমি, অর্থাৎ সরকারি হালটের রাস্তার সাথের জমি হচ্ছে এটা। হ্যাঁ, আশেপাশে কিছু ঘরবাড়ি রয়েছে, স্কুল রয়েছে। আবার ওই যে দূরে হচ্ছে মেইন রোড, এটা দিয়ে সাভার হেমায়েতপুরে যাওয়া যায়। হ্যাঁ, তো এই হচ্ছে আসলে সামগ্রিক অবস্থা। আশেপাশে বাড়িঘরও আছে, কারেন্টের টাওয়ারও দেখতে পাচ্ছেন, কিছু বাড়িঘর আছে, কিছু স্কুল আছে। আর এই হচ্ছে জমির সীমানা শেষ, ওই যে পেঁপে গাছ। আর এই সাইডে হচ্ছে এই যে এদিকে এই যে দেয়াল আমি দেখাচ্ছি, একটা ভাঙা ইট আছে, এই যে এই পর্যন্ত হচ্ছে শেষ সীমানা। আর শুরু হচ্ছে ওইদিকে, ওই যে ওইদিকে সীমানা, রাস্তার সাথেই জমি। তো কারো যদি জমিটা পছন্দ হয় একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আমরা আসলে বারবার বলে থাকি, ভাইয়েরা বোনেরা, আমাদের প্রবাসী ভাই বোনেরা, সকলকে অনুরোধ করব একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন, দয়া করে হাত জোর করে অনুরোধ করছি একটু হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ ফেসবুকে এত পরিমাণ নোটিফিকেশন আসে যে ওগুলো শেষ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। অনেকে বলেন যে বিজনেস ম্যানেজার ইউজ করার জন্য, বিজনেস ম্যানেজার ইউজ করলেও আসলে শেষ পর্যন্ত সবগুলোর রিপ্লাই দেওয়া সম্ভব হয় না। এই হচ্ছে রাস্তা, তো রাস্তার সাথেই জমি। সো কেউ যদি কিনতে চান আবারও অনুরোধ করবো একটু হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর প্রতিবার যা বলি, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে রাস্তা দেখুন, এটা হচ্ছে রাস্তা, আর ওটা হচ্ছে আর একটা রাস্তা যেটা দিয়ে হচ্ছে সাভার হেমায়েতপুরের রাস্তায় ওঠা যায়। তো এই হচ্ছে মূলত পুরো জমিটা। তো সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর হোয়াটসঅ্যাপে নক দেবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।